আসসালামু আলাইকুম সবাইকে। আজ অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তাও আমার কাকার হলুদের ভিডিও। আর এই ভিডিওটার কিছু অংশ আমি এমনিতেই রিলস হিসেবে পোস্ট করছিলাম। আর এখানে আমরা হলুদের জন্য সব কিছু সাজাই রাখছি যে এখন এগুলা নিয়ে আমরা গাড়িতে উঠবো। তো মানুষের ভালোবাসার পূর্ণতা পেতে দেখলে অনেক ভালো লাগে। আর কাকাদেরও মানে রিলেশনের বিয়ে আর কি, কিন্তু তারপরেও আমরা সবাই অনেক অনেক মজা করছি বাসার। তো এই তো আমরা একদম গাড়ি থেকে নেমে দাঁড়াই রয়েছি। তারপরে আমাদেরকে বাসার ভিতরে যাওয়ার জন্য বললো, তারপরে আমরা সবাই যাচ্ছিলাম। আর এখানে আমাদের বাসার আশেপাশের ভাবিরা সবাই ছিল, কারণ এই কাকার বিয়েটা আমাদের বাড়ির ভিতর মানে লাস্ট বিয়ে বলা চলে, যে আর কেউ দু থেকে তিন বছরের ভিতর মানে বিয়ে করার মতো আর কেউ নাই। তো আমরা এখানে স্টেজের নিচে গিয়ে দাঁড়ালাম। আর তারপরে চলে গেলাম বাসার ভিতরে যে বউরে কোথায় বসাবে এইটা একটু দেখে আসি। তো এখানেও মানে স্টেজ সাজাচ্ছে অনেক ভালো করেই, তো ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নিই, কিন্তু এখানে আলোর কী যে একটা অবস্থা। এই তো আমাদের কিউট বউটা, কিন্তু অন্যের বউরে দেখা হয় না, সেই কারণে আমি ফোন দিয়ে দিলাম। তো তারপরে আমরা কাকিরে নাস্তা করাইলাম, টাকাও দিছিলাম, কিন্তু আমি সেই ভিডিওগুলো নিতে পারিনি। তারপরে আমরা গেলাম নিজেরা খাইতে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গাড়িতে উঠে বসলাম, কারণ ওনারাও তো যাবে এখান থেকে আমাদের বাসায়। তো সেই কারণে আমরা আরও বেশি দেরি করি নাই, যে কিছুক্ষণ থেকেই চলে আসছিলাম। আর পিছনের ওই যে পুকুর না, এই পুকুরটা অনেক সুন্দর আর একদম রাস্তার সাথে ছিল, আর অনেক মাছ লাফাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।